আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে এখন থেকে লাইট পাবেন পাইকারিতে দেশের সর্বনিম্ন দামে, আর খুচরা মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে শোরুম থেকে নিতে পারবেন, আর 20% সার্ভিস চার্জ দিয়ে অনলাইনে আপনারা নিতে পারবেন। এইটা হচ্ছে Sharif diamond A series LED light, 6 মাসের গ্যারান্টি সহ 20 ওয়াট। এই লাইটটির পাইকারি দাম মাত্র 71 টাকা, খুচরায় শোরুম থেকে নিতে পারবেন মাত্র 78 টাকায়, অনলাইনে যারা নেবেন নিতে পারবেন মাত্র 86 টাকায়। 6 মাসের গ্যারান্টি থাকবে, 6 মাসের মধ্যে কেটে গেলে আপনি লাইটটি চেঞ্জ করে নিতে পারবেন। লাইটটিতে অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন চকচকে ঝকঝকে আলো হবে, 6 মাসের গ্যারান্টি থাকবে, 6 মাসের মধ্যে কেটে গেলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। 20 ওয়াট, এটির দাম পড়বে মাত্র 71 টাকা। আমাদের কাছ থেকে খুচরা নেওয়ার শর্ত হচ্ছে মিনিমাম 300 টাকার লাইট আমাদের কাছ থেকে শোরুমে এসে অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। আর পাইকারি দামে নেওয়ার জন্য আপনাকে লাইট কিনতে হবে মিনিমাম 3000 টাকায়। 20 ওয়াটের থেকে এর নিচে লাইট, যে কোনো লাইট মাত্র 5 পিস করে নিতে পারবেন। আর 20 ওয়াটের উপরে যদি 30 ওয়াট হয় অথবা 40 ওয়াট হয়, 65 ওয়াট হয়, এইগুলো আপনি 1 পিস 2 পিস আপনার যা প্রয়োজন সেইটা আপনি নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 11/2 অভয় দাস লেন, টিকাটুলি। শোরুমে এসে সরাসরি যারা নেবেন পাইকারি দামের থেকে মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে আপনারা খুচরায় নিতে পারবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে দেওয়া এই হটলাইন নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের খুচরা সেলস সেন্টারের আপনি নাম্বার নিয়ে সেখান থেকে আপনারা লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে 20 ওয়াট, এইটার প্রাইস হচ্ছে 71 টাকা পাইকারি। এইটা হচ্ছে 30 ওয়াট, এইটার প্রাইস হচ্ছে 120 টাকা পাইকারি। এইটা হচ্ছে 15 ওয়াট, এইটার প্রাইস হচ্ছে মাত্র 67 টাকা পাইকারি। এইটা হচ্ছে 10 ওয়াট, এইটার প্রাইস হচ্ছে মাত্র 55 টাকা পাইকারি। এবং এইটা হচ্ছে 5 ওয়াট, এইটার প্রাইস হচ্ছে মাত্র 47 টাকা পাইকারি। পাইকারি নেবার শর্ত আমি আবারও বলে দিচ্ছি, আপনাকে মিনিমাম 3000 টাকার লাইট আমাদের কাছ থেকে পারচেস করতে হবে। 3000 টাকার নিচে যারা নেবেন খুচরা নিতে পারবেন। 300 টাকার মিনিমাম পণ্য নিলেই, লাইট নিলেই আপনি খুচরা লাইটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন দামে আমরা যেই পণ্যগুলো বিক্রি করব, যেমন আমাদের ছাতার আইটেমগুলো দেখতে পাচ্ছেন, ছাতাগুলো আমরা সেলস করছি বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারিতে, এবং খুচরায় শোরুম থেকে নিলে 10% সার্ভিস চার্জ, অনলাইনে নিলে 20% সার্ভিস চার্জ। ছাতার সারা বাংলাদেশে ব্যাপক আলোড়নের পর, ব্যাপক সাড়ার পর আমরা আবার আমাদের আরেকটি আমদানিকৃত প্রতিষ্ঠান এই আমাদের লাইটগুলো আবার আপনাদেরকে এই একই সুবিধায় আমরা দেবার চেষ্টা করছি। আমরা মূলত এই যে শরীফ ব্র্যান্ডটা কিন্তু আমাদের নিজস্ব নামে ট্রেডমার্ক করা, এবং এইটা হচ্ছে আমরা প্রায় 15 বছর যাবৎ সারা বাংলাদেশে আমরা কিন্তু পাইকারিতে এবং খুচরা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 6 মাসের গ্যারান্টি কোয়ালিটি এলইডি লাইট। এছাড়াও উপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে আমাদের 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি এলইডি লাইট, ওই যে ডান পাশে হচ্ছে লাবিব, এটা হচ্ছে আমাদের 1 বছরের গ্যারান্টি ব্র্যান্ড। আর আমাদের 2 বছরের গ্যারান্টি ব্র্যান্ড হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন বুশরা, ওইটা হচ্ছে আমাদের 2 বছরের গ্যারান্টি ব্র্যান্ড। এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার এসিডিসি, যেটা নন গ্যারান্টি মোবাইলের ব্যাটারি এলইডি লাইট রয়েছে, ডবল ব্যাটারি এলইডি লাইট রয়েছে, lithium single battery LED light রয়েছে, 1 বছরের গ্যারান্টি কোয়ালিটি এলইডি লাইট রয়েছে, 1 বছরের premium guarantee quality LED light রয়েছে। এছাড়াও আপনাদের কি কি লাইট আপনারা কিনতে চান, কোন কোন লাইটগুলো আপনাদের প্রয়োজন, আমাদের কমেন্ট বক্সে অথবা মেসেঞ্জারে আপনার লাইটের ছবি দিয়ে যদি আপনারা আমাদেরকে জানান যে এই লাইটগুলো আপনাদের দরকার পড়ে, আমরা সেই লাইটগুলো আমাদের এই বিক্রয়ের ক্যাটাগরিতে আমরা আবারও যোগ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ সারা বাংলাদেশের ভোক্তাদের কাছে মানসম্মত পণ্য দেশের সর্বনিম্ন দামে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ থাকব। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।